দক্ষিণ কলকাতার আইন কলেজের ছাত্রীকে ধর্ষণের ঘটনায় উত্তাল রাজনীতি। এই সম্পর্কে নারী, শিশু ও সমাজ কল্যাণমন্ত্রী শশী পাঁজা বলেছেন যে যারা এই বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি দেয়া হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ সম্পর্কে তার প্রতিক্রিয়া।
9 বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, তারপরে কলেজগুলোতে টিএমসিপির আখড়া, যে কলেজের ইউনিয়ন রুম আছে,
ছাত্র সংসদের নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা, এবং এদের প্রত্যেকের বয়স 30 ঊর্ধ্ব, কেউ কেউ 50 ঊর্ধ্ব আছে। এদের সবাই বিবাহিত, এদের দুটো তিনটে করে বাচ্চা আছে। এরা এই জায়গাগুলোকে আখড়া পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাংয়ের লোকেরা। অতএব এর সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এর কোনো সলিউশন নেই, এটা ননস্টপ চলছে, চলতেও থাকবে। এর সলিউশন একটাই, আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন, ইস্যু ভিত্তিক 3 দিন টকশো করবেন, 5টা মিছিল হবে, মিটিং হবে, সব এটা সলিউশন নয়। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
ইউনিয়ন রুমগুলোতে একদম অসামাজিক কার্যকলাপের আখড়া, ইউনিয়ন রুমগুলো খোলার কে পারমিশন দিচ্ছে প্রিন্সিপাল?
আপনি অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে, আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন যাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার। ব্রাত্য বসুরা যোগ্যতা তাদেরকে করেছেন। বিকাশ ভবন থেকে তো হয় না, তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয়, ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আসে। আপনি করবেন, করার কিচ্ছু নেই। এবং গভর্নিং হচ্ছে।